আজও রহস্যে ঘেরা রোনালদোর ছেলেটির মায়ের পরিচয়। সময়ের অন্যতম সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো ronaldo ক্যারিয়ারের গোধূলি লগ্নে আছেন তিনি। অবসর নেয়ার আগেই নিজের ছেলেকে তৈরি করছেন এই পর্তুগিজ সুপারস্টার। রোনালদোর ছেলে এরই মধ্যে ronaldo জুনিয়র নামে বেশ পরিচিতি পেয়েছে। মাত্র 14 বছর বয়সেই তাকে নিয়ে শুরু হয়েছে আলোচনা। বাবার পথ অনুসরণ করে football মাঠে আগামীতে সেও যে রাজত্ব করবে তা বলার অপেক্ষা রাখে না। বর্তমানে আল নাসর অনূর্ধ্ব 15 দলে খেলছেন জুনিয়র ronaldo. জুনিয়র রোনালদোরা 5 ভাই বোন, সে সবার বড়। জন্ম 2010 সালের 17 জুন যুক্তরাষ্ট্রে। তার বয়স যখন 7 বছর, 2017 সালে সেই যুক্তরাষ্ট্রে সেই জুনেই পেল দুই যমজ ভাই বোন এভা ও মাতেওকে। সারোগেট করে জুনিয়রকে একটি ভাই ও বোন এনে দেন ronaldo ও জর্জিনা রদ্রিগেজ। এর কয়েক মাস পরে নভেম্বরে জর্জিনার গর্ভে জন্মায় এলানা, ফুটফুটে আরেকটি বোন। এরপর 2022 সালে জর্জিনার গর্ভে জন্মায় আরও দুই যমজ সন্তান বেলা ও অ্যাঞ্জেল। তবে জন্মের কিছুক্ষণ পরেই মারা যায় অ্যাঞ্জেল। জর্জিনাকে জুনিয়র ronaldo মায়ের মতোই ভালোবাসে। 5-6 বছর বয়স থেকে মায়ের আদরে তাকে আগলে রেখেছেন জর্জিনা। জন্ম দিয়েছেন যিনি, সেই মাকে সে জানে না। একটু বড় হওয়ার পর জেনেছে বাবা একথা কাউকে বলেননি। তার জন্মের পর বাবা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে শুধু বলেছিলেন, বাচ্চার মায়ের চাওয়ায় এবং দুই পক্ষের সম্মতিতে তার পরিচয় গোপন রাখা হবে। তবে 10 বছর আগে the Jonathan রস শোতে ronaldo বলেছিলেন, ক্রিস্টিয়ানো অর্থাৎ জুনিয়র ronaldo বড় হওয়ার পর আমি অবশ্যই তাকে সত্যটা বলবো, কারণ এটা তার প্রাপ্য, কারণ সে আমার ছেলে। এখন না হলেও 10, 11 কিংবা 12 সময় হলেই বোঝা যাবে। ronaldo জুনিয়রকে তার মায়ের পরিচয় জানিয়েছেন কিনা সেটি এখনও অজানা। জানাতেও পারেন, আবার নাও পারেন। যদি এখন পর্যন্ত না জানান তাহলে আগামী জুনে জুনিয়রের জন্মদিন কি সেই সময়, কে জানে। অন্তত এখন পর্যন্ত সংবাদ মাধ্যমে সেটাই দাবি, কেউ জানে না। আপাতত এভা, মাতেও, এলানা ও বেলা ও বেবি অ্যাঞ্জেলকে নিয়ে ভালোই সময় কাটছে তার। শুধু শেষ জনের সঙ্গে দেখা হয় না বেবি অ্যাঞ্জেল।